হ্যাঁ, সব কিছুই পাওয়া যায়, তবে কি কি পাওয়া যায় সেটার জন্য ধারণার জন্য এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আমাদের সরাসরি চায়না থেকে সংগ্রহ করা হয় প্রত্যেকটা প্রোডাক্ট। আমাদের কাছে যদি ফ্ল্যাট হিসাব করেন, সারা বাংলাদেশে যত মোবাইল হয় সব মোবাইলেরই ফ্ল্যাট ইউভি গ্লাস আছে এবং ফ্ল্যাট গ্লাস আছে, সব ধরনের গ্লাস পাওয়া যাবে।
মানে এখানে সব পাওয়া যাবে।
এর জন্য যারা গেম খুব পছন্দ করে, ফোনের উপরে গেমে যায়, তারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারে।
জি,
গেমিংয়ের জন্য স্পেশাল টপস আপের একটা প্রোডাক্ট, এই যে গেমিং চাইনিজটা দিয়ে দিচ্ছে অলরেডি, দেখেন একটা স্ক্যান, গেমিং এর জন্য সেরা। তাহলে আইফোন এডিশন, আইফোনের বিভিন্ন রকমের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং স্যামসাং এর আলট্রা সিরিজগুলো আমাদের কাছে আছে। শুধু লেদারের উপরে হাজারের উপরে ডিজাইন আছে, হাজার ডিজাইন।
লেদারের উপরে হাজার ডিজাইন।
এরপরে আপনি যে এখানে দেখতেছেন রেডিয়াম, রাতে লাইট জ্বলে, এগুলো হাজারের উপরে ডিজাইন। এই পাশে আছে আপনার ম্যাট স্টিকার, এগুলো কিন্তু হাজার হাজার ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে। ফ্যান্টাস্টিক কোশ্চেন। আমাদের এখানে কিন্তু নতুন করে এডিশন হয়ে গেছে অ্যান্ড্রয়েড ফোনের ক্যামেরা প্রোটেক্টর। আগে আইফোনের অ্যাভেলেবেল ছিল, এখন আমাদের কাছে অ্যান্ড্রয়েড ফোনের ক্যামেরা প্রোটেক্টরগুলো আছে। টপ কিংবা ট্যাবের হ্যাঁ স্টিকারগুলো আছে আমাদের কাছে।
জি
কারোর দোকানে যদি মেশিন এবং স্টিকার না থাকে তাহলে তার পরিপূর্ণতা আসবে না। যেহেতু আপনি কম পুঁজিতে কথা বললেন, এখন আইফোনের চাহিদা অনেক। আইফোনে যেহেতু কাভার কালেকশন দেখালাম, সেহেতু আইফোনের যদি প্রত্যেকটা প্রোডাক্ট থেকে এক পিস করে প্রোডাক্ট নিয়ে সে শুরু করতে চায়, সে কিন্তু শুরু করতে পারে কম টাকায়, পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু সে শুরু করতে পারে।
ভাই, যারা খুচরা নিতে চাচ্ছে তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে কিছু?
যারা খুচরা নিতে চাচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি market সুন্দরবন স্কয়ার সুপার market Saiful enterprise. চলে আসলাম সাইফুল ভাইয়ের কাছে। সাইফুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, যারা নতুন উদ্যোক্তা, নতুন শুরু করতে চাচ্ছে এই ব্যবসাটা মোবাইলের অ্যাক্সেসরিজ নিয়ে, তাদের উদ্দেশ্যে আজকে কি বলতে চাচ্ছেন?
ভাই আপনি জানেন বাংলাদেশের সবচাইতে অর্গানিক বলা যায় অথবা সবচাইতে পিওর যেটা বলবো সেটা হচ্ছে ব্যবসায়ীদের ব্যবসা করার উপকরণ।
জি
আর যেহেতু আমরা সবাই মোবাইল ফোন ইউজ করি, সেক্ষেত্রে মোবাইল ফোনটা আমাদের এখন নিত্য প্রয়োজনীয় সঙ্গী। সেই মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় পণ্য নিয়ে আমাদের মূলত ব্যবসা।
জি ভাই, সব কিছুই পাওয়া যায়,
হ্যাঁ, সব কিছুই পাওয়া যায়, তবে কি কি পাওয়া যায় সেটার জন্য ধারণার জন্য এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কি কি আইটেম আমাদের কাছে আছে।
মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে পুরো ভিডিওটা বুঝতে পারবেন যে কি কি আছে এই দোকানে।
জি রাইট।
তাহলে কি দিয়ে শুরু করছেন ভাই?
যেহেতু আপনি উদ্যোক্তাদের কথা বলছেন, যারা নতুন উদ্যোক্তা বা যারা ভিডিও দেখবে তাদের উদ্দেশ্যে আমার বলা থাকবে, ব্যবসা করার জন্য তাদের কাছের সবচাইতে পরিচিত যে পণ্য আইটেম আছে সেগুলো নিয়ে কাজ করতে পারে।
জি ভাই,
চাইলে আমাদের আইটেম নিয়েও কাজ করতে পারে। আমাদের এখানে আছে মোবাইলের কাভার, বিভিন্ন ধরনের mobile cover, specially iPhone edition, আইফোনের বিভিন্ন রকমের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং স্যামসাংয়ের আলট্রা সিরিজগুলো আমাদের কাছে আছে।
মোবাইলের কাভার।
এছাড়াও আইফোনের আমাদের কিন্তু প্রচুর ক্যামেরা প্রোটেক্টর আছে। যদি আপনি ক্যামেরা প্রোটেক্টরগুলো দেখাতে চান তাহলে দেখাতে পারেন। এই যে এই পাশে ক্যামেরা প্রোটেক্টরগুলো আছে।
ক্যামেরা প্রোটেক্টর
জি জি জি, বিভিন্ন ধরনের ক্যামেরা প্রোটেক্টর আছে।
ভাই সবগুলো হইতেছে, সবগুলো মডেলের ক্যামেরা প্রোটেক্টর আছে আপনাদের কাছে,
ফ্যান্টাস্টিক কোশ্চেন। আমাদের এখানে কিন্তু নতুন করে এডিশন হয়ে গেছে অ্যান্ড্রয়েড ফোনের ক্যামেরা প্রোটেক্টর। আগে আইফোনের অ্যাভেলেবেল ছিল, এখন আমাদের কাছে অ্যান্ড্রয়েড ফোনের ক্যামেরা প্রোটেক্টরগুলো আছে।
মানে অ্যাভেলেবেল
হ্যাঁ জি, অ্যাভেলেবেল ক্যামেরা প্রোটেক্টরগুলো আছে।
চাচ্ছেন
আপনি যদি একটু এই পাশে আসেন তাহলে আমি দেখাতে পারি। আমাদের কাছে কিন্তু ল্যাব কিংবা ট্যাপটপ ল্যাপটপ কিংবা ট্যাবের হ্যাঁ স্টিকারগুলো আছে আমাদের কাছে, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন কালারফুল।
ল্যাপটপে। হ্যাঁ জি
এগুলো কিন্তু মেশিনে কেটে লাগাতে হয়।
ভাই, এগুলোর ভিতরে কয়টা ডিজাইন হয়?
আমাদের এখানে ডিজাইন একশোর উপরে আছে।
একশোর উপরে ডিজাইন ল্যাপটপের
ল্যাপটপের জন্য একশোর উপরে ডিজাইন আছে। ইভেন এই যে এদিকে আসেন, আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই। গ্লাস প্রোটেক্টর, এগুলো হচ্ছে ইউভি গ্লাস।
গ্লাস প্রোটেক্টর।
হ্যাঁ, গ্লাস প্রোটেক্টর, এগুলো হচ্ছে ইউভি প্রোটেক্টর, শুধুমাত্র কার ফোনের জন্য, কার ফোনের জন্য এই গ্লাসগুলো ব্যবহার করতে পারে। যদি একটু এদিকে আসেন, আমাদের হিউজ কালেকশন গ্লাস প্রোটেক্টর এগুলো দেখাতে পারে। এই যে এগুলো দেখেন, হিউজ কালেকশন।
দেখেন ভিউয়ার্স, অনেক গ্লাস আইটেম আছে এখানে। ভাই কতগুলো মডেলের গ্লাস প্রোটেক্টর আছে আপনাদের কাছে?
আমাদের কাছে যদি ফ্ল্যাট হিসাব করেন, সারা বাংলাদেশে যত মোবাইল হয় সব মোবাইলেরই ফ্ল্যাট ইউভি গ্লাস আছে এবং ফ্ল্যাট গ্লাস আছে, সব ধরনের গ্লাস পাওয়া যাবে এখানে।
মানে এখানে সব পাওয়া যাবে। ভিউয়ার্স আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করুন। তারপরে কি দেখাইতেছেন ভাই?
আপনি আমাদের মেশিনারি আইটেমটা দেখতে পারেন। এই যে মেশিনারি আইটেম,
ভাই ভাই মিশিংও বিক্রি করেন আপনারা?
হ্যাঁ এটা হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ বিজনেসের জন্য নতুন সংযোজন, মেশিন এবং স্টিকার। কারো দোকানে যদি মেশিন এবং স্টিকার না থাকে তাহলে তার পরিপূর্ণতা আসবে না। এই জন্য দোকান পরিপূর্ণ করার জন্য তাদের এই মেশিন এবং স্টিকার ব্যবসাটা হচ্ছে তাতে নতুন সংযোজন।
জি ভাই। ভাই আমরা আমরা দেখতে পাইলাম এই জায়গায় হাজার হাজার স্টিকার আছে, হাজার হাজার ফোনের স্টিকার।
জি,
তো এখানে স্টিকারের কয়টা মডেল হয়?
আর স্টিকার আপনি হাজার বলেছেন তো তারও চেয়ে বেশি। আমাদের প্রত্যেকটা আলাদা আলাদা, যেমন এখানে যে লেদারের স্টিকারগুলো এই দেখেন কত সুন্দর, এই শুধু লেদারের উপরে হাজারের উপরে ডিজাইন আছে, হাজার ডিজাইন।
লেদারের উপরে হাজার ডিজাইন,
এরপরে আপনি যে এখানে দেখতেছেন রেডিয়াম, রাতে লাইট জ্বলে, এগুলো হাজারের উপরে ডিজাইন। এই পাশে আছে আপনার ম্যাট স্টিকার, এগুলো কিন্তু হাজার হাজার ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে। আপনি যদি পিছন থেকে দেখান তাহলে অনেকগুলো প্রোডাক্ট এখানে দেখতে পাবেন, অনেক।
মানে অনেক।
এবং এখানে আছে ইউনিভার্সাল এই প্রোডাক্টগুলো, যাদের ফোনের পিছনে এবং সামনে লাগানোর প্রয়োজন, এগুলো কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার। এবং গেমিংয়ের জন্য যারা গেম খুব পছন্দ করে, ফোনের উপরে গেমে যায়, তারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারে গেমিংয়ের জন্য।
জি
স্পেশাল টপস আপের একটা প্রোডাক্ট, এই যে গেমিং চাইনিজটা দিয়ে দিচ্ছে অলরেডি, দেখেন একটা স্ক্যান, গেমিংয়ের জন্য সেরা।
আমি দেখাতে চাচ্ছি আমার পুরো শপটাই, কেননা আমার পুরো শপটাই হচ্ছে একটা সলিউশন কাস্টমারের জন্য, যারা নতুন উদ্যোক্তা বা যারা আগে থেকেই ব্যবসা করেন, অথবা আপনি জেনে খুশি হবেন আপনাদের বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা দেশ নয় প্রবাস থেকেও অনেক কাস্টমার পাচ্ছি। আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা ব্যবসা করেন তারা প্রবাস থেকে এই ভিডিওর মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট কালেকশন করে।
প্রবাস থেকে, তাহলে তো এটা একটা ভালো খবর ভাই।
জি, এটা একটা ভালো নিউজ। তো এদিকে আছে আরো বেশ কিছু প্রোডাক্ট, যেমন এখানে আছে ক্লিনার, এখানে আছে আপনার গ্লাস খোলার জন্য রিমুভার, উপরে আছে একটা যে আপনাদের বাচ্চারা যাতে গানে আসক্ত না হয় সেই জন্য সেই ডিভাইসটা, এটা হচ্ছে, এটা দিয়ে বাচ্চারা বিভিন্ন সূরা শুনতে পাবে। উপরে আছে প্লাগ ইন কোরআন, যেটা লাগানো মাত্রই কোরআন তেলাওয়াত হবে। এরকম অসংখ্য আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অসংখ্য আইটেম, তাহলে এখানে তো অনেক কিছু পাওয়া যায় ভাই।
জি
হইতেছে যারা হইতেছে নতুন শুরু করতে চাচ্ছে এই ব্যবসাটা, তারা কয় টাকা পুঁজি নিয়ে নামলে এই ব্যবসাটা পরিপূর্ণভাবে করতে পারবে?
হ্যাঁ, এখানে যেহেতু ব্যবসার আলাদা আলাদা পার্ট আছে, সেহেতু আমি বলবো প্রত্যেক দোকানদার প্রত্যেক পার্টই দরকার, তবে তার প্রথমে সুবিধা অনুযায়ী যে পার্টটা ভালো বসবে সেটা নিয়ে কাজ করবে।
জি ভাই,
পার্ট বলতে বোঝাচ্ছে সে যদি চায় একটা মেশিন এবং কিছু স্টিকার নিয়ে কাজ করবে, সেই ক্ষেত্রে মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দিয়েই সে প্রথমেই কিন্তু মেশিন এবং স্টিকারের কাজটা শুরু করতে পারে।
জি, মানে মেশিন এবং মোবাইলের অনেক হাজার হাজার মানে অগণিত স্টিকার আছে ভাইদের কাছে, অগণিত মডেল আছে, এগুলো নিয়ে কাজ শুরু করতে পারবে।
হ্যাঁ, স্টিকার, ব্যাক পলি স্টিকার, জি জি, এক্ষেত্রে কাজ করতে পারবে।
আর আর অন্য কোনো সাইট নিয়ে শুরু করতে চাইলে গ্লাস, তারপর হইতেছে ইয়া ব্যাক কাভার, এগুলো নিয়ে শুরু করতে চাইলে যারা অল্প পুঁজি তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
অন্য সাইড নিয়ে সেম সেম সেম, হ্যাঁ হ্যাঁ, যদি গ্লাস এবং অল্প পুঁজি তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন আমাদের কাছে কিন্তু এখন পৃথিবীটা হচ্ছে গ্লোবাল ভিলেজ।
জি ভাই,
আপনি ঘরে বসে থেকে শুধুমাত্র কিছু পিকচার কালেকশন করেও ব্যবসা শুরু করতে পারেন। এর জন্য দরকার ভালো একটা কমিউনিকেশন। আপনি যখন কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করলেন, যেহেতু আপনি কম পুঁজিতে কথা বললেন, এখন আইফোনের চাহিদা অনেক। আইফোনে যেহেতু কাভার কালেকশন দেখালাম, সেহেতু আইফোনের যদি প্রত্যেকটা প্রোডাক্ট থেকে এক পিস করে প্রোডাক্ট নিয়ে সে শুরু করতে চায়, সে কিন্তু শুরু করতে পারে কম টাকায়, পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু সে শুরু করতে পারে।
পাঁচ হাজার টাকা দিয়ে।
এই আমাদের প্রোডাক্টের ব্যাপারে বললাম যে এই প্রোডাক্টটা মানুষের নিত্য প্রয়োজনীয় সঙ্গী একটা প্রোডাক্ট, আর এই প্রোডাক্টের জন্যই মানুষ যেখানে যে অবস্থা থেকেই পারে কালেকশন করতে পারে, সমস্যা হয় না।
জি, মানে আর কিছু লাগুক বা না লাগুক এই জিনিসটা কিন্তু লাগে ভাই।
মানুষের লাগবেই প্রোডাক্ট, মোবাইল অ্যাক্সেসরিজ লাগবে
এই জিনিসটা মনে করেন এরকম একটা নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে যে এই জিনিস ছাড়া মানুষের আর হয় না।
না, মোবাইল অ্যাক্সেসরিজের জগতের সবকিছু লাগবে। তবে আমাদের কাছে যে ধরনের প্রোডাক্ট আছে মোস্ট অফ দেম হচ্ছে দোকানদার ভাইদের জন্য, যারা ব্যবসা শুরু করবে, ব্যবসা করবে এবং প্রোডাক্ট নিয়ে কাজ করবে তাদের জন্য।
ভাই আপনারা এগুলো সংগ্রহ করেন কোথায় থেকে?
আমাদের সরাসরি চায়না থেকে সংগ্রহ করা হয় প্রত্যেকটা প্রোডাক্ট, সরাসরি চায়না থেকে প্রত্যেকটা প্রোডাক্ট সংগ্রহ করে।
সরাসরি চায়না থেকে।
এবং আমাদের বিক্রি দেখুন আপনি, আমাদের এখানে কাস্টমার অডিয়েন্স এবং আমাদের মার্কেট দেখেন, বিশাল মার্কেট।
আপনাদের শোরুমটা তো বিশাল বড় শোরুম ভাই।
জি, আমাদের শোরুমটা বড় শোরুম এবং আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, সিঁড়ি দিয়ে আসলে আট নম্বর সিঁড়িতে তৃতীয় তলায়।
ভাই এটা তো পাইকারি বৃহত্তম মার্কেট মোবাইল অ্যাক্সেসরির জন্য।
জি, এটা বাংলাদেশে পাইকারি বৃহত্তর মার্কেট।
তো আপনার কাছে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে, আবার যদি ঠিকানাটা বলতেন।
আচ্ছা, আমার কাছে যারা আসবে, যারা অলরেডি ব্যবসা করেন তারা অলরেডি লোকেশন জানেন, সেটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট হচ্ছে আমাদের শোরুমটি। আমাদের শোরুম নাম্বার হচ্ছে আঠাশ উনত্রিশ।
জি,
একদম সহজ ঠিকানা হচ্ছে এই মার্কেটে আটটা সিঁড়ি আছে, আট নম্বর সিঁড়িতে আসলে তৃতীয় তলায় আমাদের এই শোরুমটি,
আট নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায়
তৃতীয় তলায় সাইফুল এন্টারপ্রাইজ।
সাইফুল এন্টারপ্রাইজ।
জি,
ভাই আপনি তো সবসময় দোকানেই থাকেন,
আমি সবসময় দোকানে থাকি না, যেহেতু আমার একটা না একাধিক শোরুম আছে, বিভিন্ন কাজের কারণে এই শোরুমে থাকা হয় না অথবা অন্য শোরুমে থাকা হয়, তাতে সমস্যা নাই। আমার দোকান সবসময় ওপেন আছে আপনাদের জন্য।
কিন্তু প্রাইস বলেন নাই একটারও, একটা মালেরও প্রাইস বলেন নাই। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যদি ভিউয়ার্সরা যদি প্রাইস জানতে চায়, এক্ষেত্রে কি জানানো যাবে?
আমাদের প্রোডাক্ট তো হোলসেল প্রোডাক্ট, এখানে প্রাইস বলি নাই, কারণ এখানে আমাদের অনেক অডিয়েন্স আছে, আমাদের অনেক ব্যবসায়ী সম্মানিত ভাইরাও আছেন, তারা বিব্রত বোধ করেন প্রাইস ইস্যুর কারণে।
জি ভাই,
যেহেতু আমাদের শুধুমাত্র টার্গেটই থাকে হোলসেলার জন্য, তো যারা ব্যবসা করতে চায়, যারা উদ্যোক্তা, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই শুধু প্রাইস না, প্রাইসের সাথে প্রোডাক্টের ডিটেলস আমরা দিয়ে দিব, প্রোডাক্টের পিকচার, প্রোডাক্টের প্রাইস, প্রোডাক্টের মডেল, এভরিথিং পেয়ে যাবে আমাদের কাছে।
জি সব কিছু দিয়ে দিবেন। ভাই যারা খুচরা নিতে চাচ্ছে তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে কিছু?
যারা খুচরা নিতে চাচ্ছে, আসলে স্পেশালি আমাদের খুচরা সেলটা খুব কম হয়। যদি আমাদের কাছে কোনো খুচরা ভাই আসেন, বিশেষ করে যদি মোবাইল কাভার হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা কিছু করতে পারি।
মানে সরাসরি আসতে হবে,
সরাসরি আসতে হবে, ওভার the ফোনে কথা বলতে পারেন, কিন্তু আইফোন হলে সেক্ষেত্রে it's okay. আমাদের কাছে আইফোনের কালেকশন অ্যাভেলেবেল আছে, অ্যান্ড্রয়েড ফোনের আমাদের কাছে মোবাইল ব্যাক কাভারের তেমন কালেকশন নেই, এজন্য সরি।
অ্যাভেলেবেল। আচ্ছা
সেক্ষেত্রে আইফোনের কালেকশনের জন্য ফোন দিলে আমাদের থেকে পণ্য বা প্রোডাক্ট নিতে পারে।
ভাই, যারা কুরিয়ারেতে মাল নিতে চাচ্ছে কয় টাকা কন্ডিশনে আপনারা মাল পাঠাবেন?
আসলে কুরিয়াতে যারা মাল নিতে চায় তাদের জন্য আমরা বলি কি যে আমাদের যেহেতু একটা প্যাকেটের প্যাকিং খরচ থাকে, আমাদের ডেলিভারি খরচ থাকে, যেহেতু যারা ভিডিও দেখে আসবে মোস্ট অফ দেম নতুন থাকে, তো সবার ব্যবসার উদ্দেশ্য সমান থাকে না, এই জন্য আমরা সহজ করে দিই যে আপনি মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট হলে আমরা কুরিয়ার করব, সেই ক্ষেত্রে আপনাকে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি ভাই, জি জি পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই কন্ডিশনে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট চলে যাবে।
পাঁচ হাজার, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট সে আমাদের থেকে নিতে পারে, কোনো সমস্যা নেই।
তাহলে ভিউয়ার্স এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।